নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া। আমি দীপ্ত এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আপনারা দেখছেন বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুর নিঃস্বার্থ মুক্তির দাবিতে আজ ইসলামপুর যে মূল রাজ্য সড়ক রয়েছে সেই রাজ্য সড়কের উপরে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। সেই প্রতিবাদ মিছিলের চিত্র এই মুহূর্তে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ইসলামপুর শহর সহ ইসলামপুর শহর লাগোয়া যত হিন্দু সনাতনী ধর্মাবলম্বী যারা মানুষ রয়েছে তারা কিন্তু আজকের এই যে প্রতিবাদ মিছিল সেই মিছিলে অংশ নিয়েছেন। সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়ার পর্দায় তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মহিলা থেকে শুরু করে যুবক থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সকলেই আজকের এই যে প্রতিবাদ মিছিল সেই মিছিলে অংশ নিয়েছেন এবং সেই মিছিলের চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। যারা নতুন করে যুক্ত হয়েছেন তাদেরকে আরেকবার জানানোর চেষ্টা করব, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী যে প্রভু রয়েছে তো বাংলাদেশে সম্প্রতি তাকে কিন্তু বাংলাদেশ পুলিশ যারা রয়েছে তাকে কিন্তু গ্রেপ্তার করেছে এবং সেই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু নিঃস্বার্থ মুক্তির দাবিতে আজকে এই বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল এবং সেই প্রতিবাদ মিছিলে বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তা সহ সনাতনী ধর্মের যে সকল মানুষেরা রয়েছে তারা কিন্তু আজকের এই সুবিশাল যে প্রতিবাদ মিছিল রয়েছে সেই মিছিলে অংশ নিয়েছেন। সেই মিছিলের সরাসরি চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখছেন মহিলারা যারা রয়েছে হাতে গেরুয়া রঙের পতাকা নিয়ে সেই আজকে কিন্তু সেই মিছিলে তারা হাঁটছেন এবং সেই মিছিলের চিত্রই আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
বাংলাদেশ সনাতন হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? সরকার
জুড়ে থাকুন।
বাংলাদেশের সনাতন হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? সরকার চাই জবাব দাও। সনাতনের উপর জবাব চাই, জবাব দাও। বাংলাদেশে বারবার সনাতন আক্রমণ হচ্ছে কেন? চাই, জবাব দাও।
যে বিশ্ব হিন্দু পরিষদ কিন্তু কোনো জায়গায়, যে কোনো স্থানে যদি, যে কোনো কোনায় যদি, যে কোনো জায়গায় হিন্দুর উপরে নিপীড়ন, হিন্দুর উপরে অত্যাচার হবে, সেই অত্যাচারের প্রতিবাদে কিন্তু বিশ্ব হিন্দু পরিষদ তারা আন্দোলনের মধ্যে পথে নামবে, এমনটাই কিন্তু তারা দাবি করছেন। যেমনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই লাইভ সম্প্রচারে যারা নতুন করে যুক্ত হলেন, তাদেরকে আরো একবার জানিয়ে রাখি যে অত্যাচারের প্রতিবাদে এবং তার পাশাপাশি এই চিন্ময় কৃষ্ণ স্বামী নিঃশর্ত মুক্তি কিন্তু এখানে বিশ্ব হিন্দু পরিষদের ব্যানারে মানুষ তারা কিন্তু আজকে এখানটায় নেমেছে এবং তারা আন্দোলন অনুষ্ঠিত করেছে। সেই আন্দোলন তাদের রয়েছে, সেই পাদদেশে তারা কিন্তু এসে উপস্থিত হয়েছে। আমি একটু ক্যামেরা পার্সনকে বলবো পুরো চিত্রটা এখানে দেখাতে, যেভাবে
যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে আরেকবার জানানোর চেষ্টা করব, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী যে রয়েছে সেই ব্রহ্মচারীকে গ্রেপ্তার, তাকে যাতে একদম নিঃশর্তভাবে পুলিশ যাতে মুক্তি দেয় সেই কারণেই কিন্তু আজকের এই বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল এবং তাদের যে ব্যানার রয়েছে বিশ্ব হিন্দু পরিষদের ব্যানার, সেই ব্যানারে কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস যে ব্রহ্মচারী রয়েছে তার কিন্তু ছবিও কিন্তু সেই ব্যানারে রয়েছে এবং পাশাপাশি বিশ্ব হিন্দু পরিষদের যে সকল কর্মকর্তারা রয়েছে তারাও আজকে এখানে উপস্থিত রয়েছে।
দেখতে পাচ্ছেন যে এখানটায় কিন্তু এই মুহূর্তে প্রতিবাদ মিছিল কিন্তু এই মুহূর্তে চিন্ময় কৃষ্ণ স্বামীর যে
মূলত তারাই মূলত মূল দায়িত্বে থেকে রয়েছে এবং তার পাশাপাশি ব্যাপক পরিমাণ সনাতনী ধর্মের যারা মানুষেরা রয়েছে তারা আজকের এই যে প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিলে অংশ নিয়েছে। সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা। এ বিষয়ে কি বলছেন বিশ্ব হিন্দু পরিষদের ইসলামপুর শাখার যিনি দায়িত্ববান রয়েছে তিনি কি বলছেন সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু আজকের এই যে সুবিশাল মিছিল রয়েছে এটি ইসলামপুর যে পোস্ট অফিস মোড় রয়েছে, পোস্ট অফিস মোড়ের যে মন্দির রয়েছে সেই মন্দির থেকে শুরু করে ইসলামপুর বাস টার্মিনাসে এই মিছিল এসে কিন্তু উপস্থিত হয়েছে। ইসলামপুর শহরের মূল যে রাজ্য সড়ক রয়েছে সেই উপর দিয়ে মিছিল যে ধীরে ধীরে ইসলামপুর বাস টার্মিনাসে প্রবেশ করেছে এবং সেই ইসলামপুর বাস টার্মিনাসে প্রবেশ করার পরে যে চিত্র উঠে আসছে সেই চিত্রই আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। জুড়ে থাকুন।
মাইক আগানো, মাইক আগানো, মাইক আগাও, মাইক আগানো, আগানো। হ্যাঁ হ্যাঁ।
এই প্রতিবাদ মিছিল ইতিমধ্যেই সেই প্রতিবাদ মিছিলে বহু সংখ্যক মানুষ যে মহিলারা রয়েছেন, মহিলারা আজকে রাস্তায় নেমেছে বিশ্ব হিন্দু পরিষদ থেকে, উত্তর জেলা থেকে ইতিমধ্যেই তারা রাস্তায় নেমে এসছে এবং
চিন্ময় কৃষ্ণ
ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বহু সংখ্যক তারা এসেছে।
মিছিল বিশ্ব হিন্দু পরিষদের এসে হাজির হয়েছে এবং অনেকটা তারা পথ অতিক্রম করলেন এবং নেতৃত্বরা রয়েছে
ও তো এতক্ষণ ওর নাম কি জানো? নবীন না কি নাম?
রয়েছে।
ওর নাম রাখো না, নেওয়া হয়ে গেছে, আমি নেই নাই, নিবো নিবো। দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো।
বলছিলাম দাদা, আজকের এই মিছিল সুবিশাল মিছিল বলা চলে, সেই মিছিল কোথা থেকে শুরু হয়েছে এবং কি বিষয় নিয়ে? সাইডে আসো না দাদা।
রাধা গোবিন্দ মন্দির থেকে শুরু হয়েছে। মূলত বিষয় যেটা বাংলাদেশে পরিবর্তনের পর থেকে পুরো বাংলাদেশের এবং সর্বত্র আক্রমণ যে করছে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার এবং
এই যে তারপরেও যদি যত অবরোধ গোটা ভারতবর্ষ সহ বিশ্ব হিন্দু পরিষদের শাখা যারা রয়েছে, শাখা প্রশাখা এখানে সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় চিন্ময় যে কৃষ্ণ দাস রয়েছে তাকে যাতে নিঃশর্ত মুক্তি দেওয়া হয় আন্দোলন করছে। পরবর্তীতেও যদি তাকে যদি নিঃশর্তভাবে ছাড়া না হয় তাহলে কি করবেন?
আমাদের জন্য ভারত সরকারের কাছে আমাদের বার্তা পৌঁছে দিতে চাই যে আমাদের ভারতবর্ষে যাতে ভারতবর্ষের যে বর্তমান যশস্বী প্রধানমন্ত্রী আছেন এবং ভারতবর্ষের সেনা দরকার হলে ঢুকে আমরা আবেদন করব যে হিন্দুদের অন্তত রক্ষা করা হোক, তা কোনো অবস্থাতেই করা হোক, কিন্তু হিন্দুদের যাতে রক্ষা হয় এবং চিন্ময়ানন্দজির জন্য নিঃশর্ত মুক্তি হয়, এর দাবিতে আমাদের পথে নামা।
পদক্ষেপ থাকবে আপনাদের?
আমরা ভারত সরকারের কাছেও বার্তা পাঠিয়েছি এবং বিশ্ব হিন্দু পরিষদের আমাদের যে সর্বভারতীয় যে সভাপতি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করেছে এবং বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছে, আশ্বস্ত করেছে, ব্যবস্থা নেওয়া হচ্ছে। ঠিক আছে, দুটোকে কানেক্টিং করে দেবে, দুটোকে কানেক্টিং করে দেবে।
আপনারা যারা এই
এই দিক থেকে আমরা সরে যাব, পারলে সামনের দিকে চলে যাব।
প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা কেউ দয়া করে রোডের উপরে দাঁড়িয়ে থাকবেন না, আপনারা রোডের উপরে কেউ দাঁড়িয়ে থাকবেন না, আপনারা একটু রোড থেকে নেমে নিচে নেমে আসুন। বিশ্ব হিন্দু পরিষদের আজকের এই প্রতিবাদ মিছিল আমরা শুরু করেছি, এখন আমাদের প্রতিবাদ মিছিল শেষ হয়ে যায়নি। এরপরে আমাদের পুষ্পতুলিকা পরে আমাদের বক্তব্যের পরে পুষ্পতুলিকা দান হবে, তারপরে আমাদের প্রতিবাদ মিছিলের শেষ আমরা ঘোষণা করবো। আপনাদের কেউ যাবেন না, দয়া করে আপনারা কেউ যাবেন না, সবাই রোড থেকে একটু নেমে দাঁড়িয়ে করুন।
সকলকে নমস্কার। আপনাদের অনুরোধ, আমরা যারা সুশৃঙ্খলভাবে এসেছি প্রতিবাদ, আপনাদেরকে বিনম্র অনুরোধ, মিছিল শেষের পরে এখনই কেউ চলে যাবেন না দয়া করে। সামান্য বাংলাদেশের বিষয়ের উপরে আমাদের বক্তারা বক্তব্য রাখবেন। তারপরে আমাদের এখানে সর্বশেষ কার্যক্রম যেটা দানব সরকার, বাংলাদেশের দানব তত্ত্বাবধায়ক সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের কুশপুতল দাহ হবে, তারপরে আমাদের কার্যক্রম শেষ হবে। তাই অনুরোধ, আপনারা কেউ যাবেন না, রাস্তার উপরে দাঁড়ানো না করে রাস্তার পাশে দাঁড়িয়ে যাবেন, তাহলে সুস্থভাবে সমস্ত কাজ সম্পাদন হবে।
আজকের এই প্রতিবাদ সভায় আগত সকলকে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমাদের সাথে উপস্থিত রয়েছেন ঈশ্বরপুর গৌড়ীয় মঠের মাননীয় সন্ত সুধাকর দাস মহাশয়। আমি ওনাকে আজকের এই প্রতিবাদ কর্মসূচিতে তার মূল্যবান বক্তব্য রাখতে বলবো। সবাই একটু সামনে চলে আসবেন।
অনেক মানুষ, তোমার তেরা মানুষ দেখি নাই।
জয় শ্রীকৃষ্ণ। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই যাও না রে ভাই, মাইকে সাউন্ড আসবে তো।
তো আমরা সকলেই অবগত আছি যে বাংলাদেশ এতদিন স্বাধীন হওয়ার পর থেকে যেভাবে চলছিল, এখন বাংলাদেশে কোনো সরকার নাই। বাংলাদেশে যারা এখন রাজত্ব করছে তারা হচ্ছে সন্ত্রাসবাদী। এই সন্ত্রাসবাদীরা বাংলাদেশ দখল করে তারা হিন্দুদের উপর অকথ্য অত্যাচার চালাচ্ছে। তার বিরুদ্ধে আজ বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে সমস্ত ইসলামপুর ঈশ্বরপুর শহরবাসী এবং ইসলামপুর যে সমস্ত গ্রাম বিভিন্ন প্রান্ত থেকে আগত সমস্ত হিন্দু জনসাধারণ এই বাংলাদেশ সরকারের বিরুদ্ধে আমাদের চিন্ময় প্রভুকে নিঃশর্ত মুক্তির দাবিতে আমরা পথে নেমেছি। তো আমি সকলকে অনুরোধ করব, আমরা বিভিন্ন ধর্মীয় যে সংগঠনগুলো আছি তারা যেন এর প্রতিবাদে সকলেই সামিল হই এবং আবার পরবর্তীতে যদি এর কোনো বিচার না হয় তাহলে আমরা যেন আমাদের সরকার কাছে প্রার্থনা রাখি যে এই বাংলাদেশ সরকারকে যাতে বাংলাদেশ যারা এখন বর্তমান চালাচ্ছে তাদেরকে সরকার বলাটা ভুল হবে, কেন তারা তো নিজেরা এই দখল করেছে, গদি দখল করে তারা এটা করছে। এরা সন্ত্রাসবাদী, এরা কোনো সরকার নয়, এরা কোনো নির্বাচিত ইয়ে নয়, জনগণের দ্বারা নির্বাচিত নয়। সেই জন্য এদের যাতে এই ক্ষমতার থেকে এদেরকে সরিয়ে দেওয়া হয়, সেই জন্য আমাদের ভারতের সরকারকে বা সরকার যারা দায়িত্বে আছেন তাদেরকে আমরা অনুরোধ রাখবো। সেই জন্য আমরা হিন্দুদের পক্ষ থেকে বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে এই রাস্তায় নেমেছি। তো আমার সময় খুব সংক্ষেপ বলতে 5-10 মিনিটের মধ্যে সমাপ্ত করতে। তো আমি আমাদের চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে আমি সকল হিন্দু জনসাধারণকে একত্রিত হওয়ার জন্য, এবং আমাদের বিশেষ করে দুর্বলতা রয়েছে যে আমরা সাংগঠনিক কাজে যে টাইম দেওয়া হয়েছিল 3:30, কিন্তু আমরা সবাই আস্তে আস্তে 4টা 4:30 বাজিয়ে দিচ্ছি। তো এই জন্য আমাদের টাইম জ্ঞানটা হওয়া দরকার। তাহলে আমরা যেন এইভাবে এই চিন্ময় প্রভুর মুক্তির জন্য অতি সত্বর বাংলাদেশ সরকার যেন এর ব্যবস্থা নেয়, সেই জন্য আমরা তার দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বিশ্ব হিন্দু পরিষদ কি।
মাননীয় সন্ত সুধাকর দাস মহাশয় মূল্যবান বক্তব্য রাখলেন। আজকের এই প্রতিবাদ কর্মসূচিতে আমি ডেকে নেব আমাদের বিশিষ্ট সমাজসেবী মাননীয় প্রশান্ত বসাক মহাশয়কে। প্রশান্ত বসাক মহাশয়।
হরে কৃষ্ণ হরে হরে, সনাতন সংস্কৃতি ঘরে ঘরে। হরে কৃষ্ণ হরে হরে, সনাতন সংস্কৃতি ঘরে ঘরে। হরে কৃষ্ণ হরে হরে, সনাতন সংস্কৃতি ঘরে ঘরে। হাত মুষ্টিবদ্ধ করে নিন, উচ্চ স্বরে দৃপ্ত কণ্ঠে যাতে শাহবাগে আমার আপনার সকলের জন্য জীবন পণ করে সংগ্রামরত সনাতনী ভাই যারা ওখানে অবস্থানরত তাদের কাছে এই আওয়াজটা পৌঁছানো চাই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
कुछ बात है कि हस्ती हमारी नहीं मिटती, लाख कृपा करे दुश्मन, लेकिन मिट गए रोमा मिसर, लेकिन हम लोग नहीं मिटे। প্রচুর চেষ্টা চলেছে ভারতবর্ষের সনাতন সংস্কৃতিকে ধ্বংস করার জন্য। দীর্ঘ 1000 বছর ধরে বৈদেশিক আক্রমণকারীরা ভারতবর্ষকে পরাভূত করেছে, পরাজিত করেছে এবং ভারতবর্ষ থেকে সনাতন সংস্কৃতিকে বিলুপ্ত করার জন্য যা যা করার সমস্ত কিছু করেছে।
আসবে তো চোঙে সাউন্ড, ওখানে যায় বুমটা দিয়ে কি লাভ?
কিন্তু আজও আমরা মাথা উঁচু করে ভারতবর্ষে এই সনাতন সংস্কৃতি নিয়ে বেঁচে আছি, টিকে আছি।
ও টাকলাদা,
কারো কৃপায় নয়, দীর্ঘ 1000 বছর ধরে আমরা সংগ্রাম করেছি।
টাকলাদাকে ডাকো তো।
একটা সংগ্রামরত জাতি হিসেবে আমরা আজকে এখানে দাঁড়িয়ে রয়েছি।
নেটওয়ার্ক জুড়তেছে।
जो मिटाने वाले थे वो खुद मिट गए, हम तो यहीं पर हैं।
আমি তো নিচ্ছি, এটাতে চলে আসতেছে, ওটাতে আসবে না,
কি বলবো বলুন তো আপনাদেরকে,
এটাতে চলে আসতেছে।
ওটাই তো মূর্খ।
যত ভাবি যে এর থেকে বোধহয় নিচে নামা সম্ভব নয়, আপনারা প্রমাণ করে নেন যে বোধহয় এর থেকে আরো নিচে নামা সম্ভব। আমি নর্দমা দেখিনি, কিন্তু 5ই আগস্টের পরে আমি বাংলাদেশকে দেখেছি। মধ্যযুগীয় সমস্ত বর্বরতাকে হার মানিয়েছে এই বাংলাদেশ। একটা সুজলা সুফলা শস্য শ্যামলা রাষ্ট্র, যে রাষ্ট্রের রাষ্ট্রগীত ও আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই রাষ্ট্র আজকে তালিবানি শাসনে চলে গিয়েছে।
কি চাও না রে ভাই?
জেহাদি তালিবানি শাসনে, ইসলামিক শাসনে, জেহাদিদের শাসনে আজকে পর্যবেসিত বাংলাদেশ।
মাইক আছে না? মাইক
ভারতবর্ষ এই জেহাদি রাষ্ট্রের জন্য কি না করেছে। রোমান দার্শনিক সেনেকা তিনি একটা কথা বলেছিলেন, যে কোনো নিষ্ঠুরতা সৃষ্টি হয় দুর্বলতা থেকে, অর্থাৎ দুর্বলতাই হচ্ছে নিষ্ঠুরতার জননী।
করা আছে, তাও চলে আসছে।
আজকে এই বাংলাদেশকে দেখলে আমি তাই মনে হয়।
সিসি চালু হলো না, সিসিএন।
1971 সালের 26শে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রেসকোর্স ময়দান থেকে স্বাধীন বাংলাদেশ গঠনের ডাক দিয়েছিলেন।
সিসিএন।
তারপর 9 মাস ধরে তারা যুদ্ধ করেছে পাকিস্তানি খান সেনাদের সাথে। 30 লক্ষ বাঙালিকে তারা হত্যা করেছে। তারপরও কোনো নির্ণায়ক ভূমিকায় যখন বাংলাদেশ আসতে পারেনি, তখন ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিলেন যেভাবে চলতে পারে না। 7ই ডিসেম্বর 1971 সালে বাংলাদেশে ভারতীয় সেনা প্রবেশ করে এবং যে নির্ণায়ক যুদ্ধ 9 মাস ধরে সিদ্ধান্ত হয়নি, মাত্র 9 দিনে ভারতীয় সেনার কাছে 93,000 পাকিস্তানি খান সেনা আত্মসমর্পণ করে, আত্মপ্রকাশ করে একটা স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ।
আমরা ভেবেছিলাম বাংলাদেশ ধর্মনিরপেক্ষতার প্রতীক হবে, আমরা ভেবেছিলাম বাংলাদেশ একটা নতুন অর্থনীতির প্রতীক হবে, আমরা ভুল ছিলাম। ভারতবর্ষ সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে বাংলাদেশকে সহায়তা করে চলেছে। আজও যদি ভারতবর্ষ থেকে দুদিন আলু, পেঁয়াজ পেট্রাপোল সীমান্ত, চ্যাংড়াবান্ধা সীমান্ত, হিলি সীমান্ত, মহদীপুর সীমান্ত দিয়ে বাংলাদেশে না প্রবেশ করে, তাহলে বাংলাদেশ সে নাভিশ্বাস উঠে যায়। এ হলো একটি রাষ্ট্র ভারত বিদ্বেষী, সনাতন বিদ্বেষী ভূমিকা নিয়েছে। আপনারা তো পৃথিবীতে অকৃতজ্ঞ কৃতজ্ঞ জাতি হিসেবে পরিচিতি লাভ করেছেন। কি না করেছি আমরা আপনাদের জন্য? দীর্ঘ 2 বছর ধরে আপনাদেরকে খাইয়ে পড়িয়ে এখানে নিরাপত্তা দিয়ে এখানে রেখেছিলাম। তারপরে আপনারা যখন স্বাধীন একটি রাষ্ট্র পেলেন, তখন আপনাদেরকে যথাযোগ্য মর্যাদার সাথে নিরাপত্তা দিয়ে আপনাদেরকে সে দেশে পাঠানোর ব্যবস্থা আমাদের সরকার করেছিল। তার প্রতিদান কি দিচ্ছেন আপনারা? তার প্রতিদান দিচ্ছেন প্রতিদিন লাশ, মা বোনেদের ইজ্জত লুট করছেন আপনারা। পৃথিবীর ইতিহাসে এরকম একটা জাতিও আপনি দেখাতে পারবেন না, এইরকম অকৃতজ্ঞ জাতি। চট্টগ্রাম পুণ্ডরীক আশ্রমের মহাপ্রভু চিন্ময় কৃষ্ণ প্রভু, তার সাথে আপনারা যে জঘন্য মানবাধিকার লঙ্ঘন করেছেন, এর উদাহরণ আমি আর দ্বিতীয়টা পাবো না। যখন পুলিশ কাস্টাডিতে নেওয়া হয়, অন্ততপক্ষে এইটুকু সুনিশ্চিত করা হয় যে তাকে প্রয়োজনীয় ঔষধ, তাকে প্রয়োজনীয় খাদ্য সরবরাহ করতে হবে। কিন্তু আমরা কি দেখলাম? তিনি অসুস্থ রোগী, তাকে প্রয়োজনীয় ওষুধটুকু আপনারা দিলেন না। তিনি খাদ্যের জন্য আশ্রম থেকে মুড়ি এবং কলা এসেছিল, সেই মুড়ি কলাটুকু অব্দি তার কাছে পৌঁছানোর ব্যবস্থা করলেন না। লজ্জা করে না আপনাদের? নিজেকে মনুষ্য পদবাচ্য বলে মনে হয়? এখনো নিজেদেরকে মানুষ বলে মনে হচ্ছে? যদি মানুষ বলে মনে হয় তাহলে আয়নার সামনে আর একবার দাঁড়ান এবং দেখুন যে আপনারা সত্যি মানুষ কিনা। আমরা পৃথিবীতে এমন একটা জাতি যারা শান্তিকামী জাতি। আমরাই একমাত্র জাতি যারা বলি তত্ত্বমসি, অর্থাৎ তুমি সেই। আমরাই সেই জাতি যারা বলি অহং অহং ব্রহ্মাস্মি, অর্থাৎ তুমিও যা আমিও তা। আমরাই সেই জাতি যারা বলি প্রজ্ঞানম ব্রহ্ম। এইরকম শান্তিকামী একটা জাতি, যা স্বামী বিবেকানন্দ বলেছেন যে Hindutva is the Hindu dharma is the parliament of all religion. অর্থাৎ পৃথিবীতে অনেক ধর্ম আছে, অনেক পন্থ আছে, সমস্ত পন্থের পার্লামেন্ট অর্থাৎ সংসদ ভবন হচ্ছে হিন্দুত্ব ধর্ম, not religion. There are so many religion in world, but dharma is only one, that is the Hindutva. সেই হিন্দু ধর্মের অনুসারী, সনাতন ধর্মের অনুসারী হচ্ছি আমরা। তো এইরকম একটি ধর্ম, একটি জাতি থেকে আমরা এসেছি, এই জন্য আমরা গর্বিত।
এই যে বঙ্গদেশ, এই বঙ্গদেশ বঙ্গরাজার নামানুসারে। বঙ্গরাজাকে মহারাজ প্রহ্লাদের পৌত্র, মহারাজ বালির পুত্র বঙ্গ, সেই বঙ্গদেশে আমরা বসবাস করি। সুতরাং এই বঙ্গদেশ আমাদের উত্তরাধিকার সূত্রে পাওয়া, আমাদেরকে এখান থেকে উৎখাত করা যাবে না। জীবন দেব, রক্ত রক্ত দেব, কিন্তু পৃথিবীর থেকে বিলুপ্ত হয়ে যাব, কিন্তু এই বঙ্গদেশ ছেড়ে যাব না। আমার ভাই যে এখানে লড়াই করছে, সংগ্রাম করছে, আমার বোন যার ইজ্জত লুট করেছে ওই সন্ত্রাসী শক্তি, তাদেরকে একদম স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে আমরা ভারতবর্ষ, ভারতবাসী, ভারতবর্ষের সনাতন শক্তি তাদের সাথে আছি। পৃথিবীতে উট পাখি আছে, উট পাখি একমাত্র পাখি যে বালিতে মাথা মুখ গুজে পড়ে থাকে। যখন দেখে যে কোনো বিপদ আসছে তখন ভাবে যে আমি বালিতে মুখ গুজে পড়ে থাকলে বোধহয় আমার বিপদ সেটা সরে যাবে। তো আমি বলি, আমার এই অর্ধচেতন, অবচেতন, নিদ্রিত, সুপ্ত এই সনাতনী হিন্দু সমাজ, বাংলাদেশে আজকে যা হচ্ছে সেটা তোমারই দেশ। কেবলমাত্র একটা সীমারেখা অর্পণ করা হয়েছে। অখণ্ড ভারতেরই প্রতীক ওই বাংলাদেশ। যে ভাইটির রক্ত ঝরছে ওখানটায়, সেটা তোমার রক্ত। তুমি যদি আজকে এখানে তার জন্য না দাঁড়াতে পারো, তাহলে আগামী দিন তোমারও এখানে সেই ঘটনারই পুনরাবৃত্তি হবে। তখন পৃথিবীতে বাঁচানোর আর কেউ থাকবে না। হিটলার যখন প্রথম জার্মানিতে ক্ষমতায় এসেছিল, প্রথম আক্রমণ করেছিল সমাজে তথাকথিত শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী, যারা সঠিক কথা সব সময় বলতো। বাকি সমাজ বলেছিল ও তো বুদ্ধিজীবী সমাজকে, শিক্ষিত মানুষদের আক্রমণ করছে, আমাদের করবে না। যখন সমস্ত সমাজকে হিটলার আক্রমণ করলো, তখন বাঁচানোর জন্য আর কেউ করেছিল না। তা আজকে আমরা এইরকম একটি সমাজে আছি। আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে ভাবতে হবে এবং জেগে উঠতে হবে এবং জেগে উঠে আমাদের সনাতন ধর্ম এবং সংস্কৃতির জন্য কাজ করতে হবে। সবশেষে একটাই কথা বলবো যে যদি আমরা সংঘবদ্ধ থাকি তাহলে আমাদেরকে পরাজিত করার ক্ষমতা কারো নেই, আর যদি আমরা বিভক্তভাবে থাকি তাহলে আমাদের পরাজয় রোধ করারও ক্ষমতা ভগবান শ্রীকৃষ্ণেরও নেই। তো আমাদেরকে আজকে সিদ্ধান্ত নিতে হবে, দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে যে আমরা এইভাবে বিভক্ত সমাজে ভাগ করে থাকবো। ইসকনের উপরে আক্রমণ হয়েছে, সেটা কি আমার উপর আক্রমণ নয়? সেটা কি ভারত সেবাশ্রম সংঘের উপর আক্রমণ নয়? সেটা কি সৎসঙ্গ মন্দিরের উপর আক্রমণ নয়? সমস্ত হিন্দু সমাজের উপরে এই আক্রমণ। সুতরাং এই সংঘবদ্ধ আক্রমণকে প্রতিহত করার জন্য আমাদের সংঘবদ্ধ হতে হবে। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।